আবারও তৃণমূল কংগ্রেস দলে ভাঙন। এবার ভাটপাড়ার তৃণমূল যুবনেতা রাজ বিশ্বাস সদল বলে বিজেপিতে যোগ দিলেন। বৃহস্পতিবার বিকেলে নৈহাটির গ্রীবা সিং ভবনে বিজেপির নির্বাচনী কার্যালয়ে জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ও বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত থেকে পদ্ম পতাকা তুলে নিলেন। এই যোগদান নিয়ে অর্জুন সিং বলেন, তৃণমূল দলের তোলাবাজি, স্বজন পোষণের বিরুদ্ধে ভাটপাড়া দশ নম্বর ওয়ার্ড থেকে রাজ বিশ্বাসের নেতৃত্বে পঁচিশ জন ভারতীয় জনতা পার্টিতে সামিল হলেন। এছাড়াও পনেরো নম্বর ওয়ার্ড থেকে বেশ কিছু তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দিলেন। তিনি আরও বলেন, এবার চারশো আসন দিয়ে মোদিজির হাত শক্ত করতে সবাই এক যোগে বিজেপিতে কাজ করবেন।
আজকে ভাটপাড়া থেকে দশ নম্বর ওয়ার্ডে, ভাটপাড়া যে টাউন আছে ওখানে রাজ বিশ্বাসের সমেত পঁচিশ জন লোক যে তৃণমূল কংগ্রেস রাজ ওখানকার টাউনের সেক্রেটারি ছিল, তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করত, তারা আজকে ভারতীয় জনতা পার্টি মুখ্যধারাতে জয়েন করেছে। আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে আমাদের সাংগঠনিক জেলা। আশা করি ভারতীয় জনতা পার্টি পরিবারে সমস্ত স্তরে সবাইকে আমরা স্বাগত জানাতে পারি। আর মোদিজি যে স্বপ্ন চারশো পার, মোদিজি যে নির্দেশ চারশো পার, তার মধ্যে এইসব তৃণমূল থেকে আসা যারা কর্মীরা আছেন তারা আমাদের সঙ্গে যোগ দিলে অনেকটা আমরা কাজ করতে আমাদের আরও সুবিধা হবে। তাদের মোহভঙ্গ হয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তৃণমূল কংগ্রেস এক মানে শুধু তোলাবাজি, এক্সটর্শন, স্বজন পোষণ ছাড়া তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই। তাই তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করে।
মুর্শিদাবাদের গঙ্গার ভাঙনের মতো কি বারাকপুরে তৃণমূল কংগ্রেসকে ভাঙবে?
তৃণমূল কংগ্রেস সারা বাংলার মতন আমাদের ব্যারাকপুরেও তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না। কেন নব্বই পার্সেন্ট তৃণমূল কর্মী যারা আছেন তারা ডিপ্রাইভড আছেন, আর দশ পার্সেন্ট লুটে পুটে খাচ্ছে। তাই তারা সবাই টাটা বাই বাই করার জন্যে আস্তে আস্তে চলে আসবেন ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টির পরিবার তে আমরা সবাইকে সামিল করলাম, যাতে আগামী দিন সবাই সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব।
তারা আজকে সোমনাথ সেন সোমনাথ সেন পেশ
তৃণমূল কংগ্রেসে এখন যে অবস্থা হয়ে রয়েছে, তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে টাকা তোলাবাজি, ঠিক আছে, পুকুর ভরাট, এইসবই চলছে। এই জন্যই তৃণমূল কংগ্রেসে থেকে নিজেরও একটা সব কিছু মান সম্মান সব কিছুই খারাপ, এর থেকে বিজেপি করা ভালো।
আজকে আজকে কতজন যোগদান করলেন?
আজকে আমাদের দশ নম্বর ওয়ার্ডে যারা মোটামুটি আমরা একসাথে পার্টি করতাম, হ্যাঁ, পঁচিশ থেকে চল্লিশ জনের মতো আমরা একসাথে এসে আজকে বিজেপি জয়েন করলাম।
আগামী দিনে বিজেপির হয়ে কাজ করবে, কর্ম শুরু করবেন।
কতটা শক্তিশালী হবে আগামী আপনার ওয়ার্ডে?
আগামী দিনে আমরা বলতে পারি আমরা দশ নম্বর পনেরো নম্বর ওয়ার্ড থেকে যা ভোটের লিড দেবো, সেই লিড মোটামুটি অনেকই হবে। সেটাই আমরা চেষ্টা করব নতুন বিজেপিতে এসে আমরা যে আমরা আরও এই পার্টিটাকে শক্তিশালী করার চেষ্টা করব এবং আমাদের যে বিজেপির প্রার্থী হয়েছে অর্জুন সিং মহাশয়, তার হাতকে আর আমরা আরও শক্ত করব।
আপনার নাম?
আমার নাম রাজ বিশ্বাস।
দেখুন, তৃণমূলে আমাদের মতন যারা কর্মী তাদের আমাদের কোনো সম্মান ছিল না। এবার ওই দলে থেকে সম্মান নেই, কিছু নেই, থেকে কী হবে? আর আমাদের মতন যারা কর্মী ছিল, আমাদেরকে ওনারা শুধু ইউজ করতো, শুধু ব্যবহার করতো। তা সুতরাং ওইখানে আমাদেরকে মানে ওই দল আমাদের মানায় না। আর ওই দলে যারা চোর, চিটিংবাজ, গুন্ডা, বদমাইশ, ওই দল তা ওই মানে ওটা সম্পূর্ণ তাদের জন্য, ওটা আমাদের জন্য নয়।
দীর্ঘদিন কিন্তু ট্রেড ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলেন আপনি, বিশেষ করে পৌর নির্বাচনে, পৌর ইউনিয়নের সঙ্গে ভাটপাড়ার, সেখানে কি কোথাও আপনার দম বন্ধ হয়ে গেছিলো?
সেটা তো অবশ্যই। দেখুন, চেয়েছিলাম মজদুরদের জন্য ভালো করতে, কিন্তু ওই দলে মজদুরদের, ওই দলের কেউ মজদুরদের কথা কেউ ভাবে না, এই হচ্ছে কথা।
আগামী দিনে গিয়ে কি আবার পৌর কর্মচারীদের জন্য পৌর কর্মচারীদের জন্য ভাববেন বিজেপিতে গিয়ে?
অবশ্যই অবশ্যই, সে সুযোগ যদি করে দেয় অবশ্যই ভাববো সবার জন্য।
আপনার নাম?
আমার নাম প্রণয় দত্ত।